বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আর একটা নতুন পর্বে। বিশেষ করে Bangladesh সেনাবাহিনী নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে। এই আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে কি আছে আর সেনাবাহিনীর একটা ক্রু হতে পারে কিনা, যে সেনাবাহিনীদের মধ্যে যে ক্রু হয় আপনারা জানেন, এটাকে অনেকে ক্রু বলে থাকে, ক্রু মানে যাই হোক। এখন কাজের কথা হচ্ছে Bangladesh এ যে একটা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে পার হয়েছে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে Bangladesh এর নতুন যে Bangladesh এর প্রত্যাশা, সেখানে কিন্তু সেনাবাহিনী একটা খটকা হিসেবে ছিল, আমি যেটাকে বলবো। কারণ সেনাবাহিনী জেনারেল ওয়াকার যিনি আছেন তিনি ভারতের সাথে আতাত করে চলছেন, এটা বলার অপেক্ষা রাখে না। সেই দিক থেকে বিপ্লবী সেনাবাহিনী যারা ছিল, আমাদের তরুণ জোয়ান যারা, তারা কিন্তু একটা দারুণ ভূমিকা পালন করেছিল জুলাই বিপ্লবে। একই সাথে সেনাবাহিনীর একটা অংশ এখনও চাচ্ছে যে Sheikh hasina কে যে কোনোভাবে ফেরত আসুক। সেই দিক থেকে Bangladesh এর এই যে এখন যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট যদি আমরা বিবেচনা করি, বিশেষ করে পূর্বে সেনা কর্মকর্তা যারা, বিশেষ করে মোটা আজিজ, বেনজির তো ছিল পুলিশে, মোটা আজিজের কথা বলতে গেলে আরও বিভিন্ন কিছু তাদেরকে বিচারের মুখোমুখি করা যায় কিনা সেই বিষয়টি ভেবে দেখছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সেই দিক থেকে সেনাবাহিনীর যে একটা ভাবমূর্তি, তারা প্রেস ব্রিফিং ব্রিফিংয়ের মাধ্যমে সঠিকটাই বলেছে, কিছুটা ডিপ্লোমেসি কথা এখন আছে। কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে যে সেনাবাহিনী কিন্তু আসলে অন্যায় করেছে, কারণ তাদের বিচারের মুখোমুখি হতে হবে। জেনারেল ওয়াকার নেতৃত্ব না দিলে বা তার ঘোষণা না পেলে সেনাবাহিনী কখনো রাস্তায় নেমে গুলি করতে পারতো না। জুলাই গণ অভ্যুত্থানের কথা বলছি। সেই দিক থেকে আমাদের আগামীর নতুন Bangladesh এর কাছে প্রত্যাশা হবে, পুলিশ ডিপার্টমেন্ট বলুন, সেনাবাহিনী বলুন, প্রত্যেকটা অঙ্গ সংগঠন যারা অপরাধ করেছে তাদের বিচারের মুখোমুখি হতে হবে। এটা কিন্তু Bangladesh এর একটা ভাবমূর্তি। সেই দিক থেকে ওই যে যে প্রেক্ষাপটটা বললাম, অন্তর্বর্তীকালীন সরকার সেটা ভেবে দেখবে যে কী করা যায়। তবে আনুপাতিক হারে যতটা বোঝা যাচ্ছে যে Bangladesh এর বিচার ব্যবস্থা এবং গণতান্ত্রিক প্রশাসনের যে একটা ভাবমূর্তি সেটা অক্ষুণ্ণ থাকবে এবং আমাদের আগামী জাতীয় নির্বাচনের আগেই এই যে বিচার ব্যবস্থাগুলো যাতে সম্পন্ন করা যায় সেই দিকটা সরকার ভেবে দেখবে। কিন্তু ক্রুর ব্যাপারটা পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না, তবে ওটা না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন জনগণ যেটা চায়, জেনারেল ওয়াকার না চাইলে কিন্তু কোনোদিনও তারা রাস্তায় নেমে সাধারণ নিরীহ জনগণের উপর গুলি করতে পারতো না। এই অপরাধের যে বিচারগুলো এতদিন আজিজ যেটা করেছে, তারপর আপনার বর্তমান সেনাবাহিনী যিনি আছেন, তারপর আমাদের একটা আস্থার জায়গা ছিল, সে আস্থার জায়গাটা এখন নেই। সে আঙুল তুলে বলে যে নির্বাচন অমুক ডেটেই হতে হবে, এটা ভারতের বয়ান, আপনারা অনেকেই জানেন। যাক, সেই দিক থেকে বলতে গেলে Bangladesh যে একটা চড়ার মধ্যে উতরাইয়ের মধ্য দিয়ে যাচ্ছে, আগামীতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের যে রোডম্যাপ এবং সেনাবাহিনীর যে ভূমিকা, বর্তমানে তারা কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার তাকে তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু সেইভাবে কিন্তু আইন শৃঙ্খলা যে রক্ষার যে বিষয়টা সেটা কিন্তু বলবৎ হচ্ছে না। এখন এই বিচারের মুখোমুখি ভাবটা পুরোপুরি আগামীতেই বোঝা যাবে যে বিষয়টা কেমন কি কোন দিকে দাঁড়ায়। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা প্রতিষ্ঠানে এসেছিলাম, Bangladesh এর স্বনামধন্য একটা ইনস্টিটিউট চিকিৎসালয়, মেডিকেল চেক আপের জন্য। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন আরও একটি পর্বে। আর সেনাবাহিনীর ভাবমূর্তিটা যেন অক্ষুণ্ণ অক্ষুণ্ণ থাকে, কারণ তারা দেশমাতৃকা টানে যে ভূমিকা পালন করে সেটা অনবদ্য। তবে জুলাই বিপ্লবে এবং Sheikh hasina র থাকাকালীন দেশের যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেটা আমাদের জন্য একটা আলাদা ধরনের অভিব্যক্তি প্রকাশ করে, যেটা জেনারেল ওয়াকারের মাধ্যমে হয়েছে। যাই হোক, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি যিনি আছেন শাহাবুদ্দিন চুপ্পু, তাকে নিয়ে একটা কন্ট্রোভার্সি সবসময় থেকেই যায়। সেই জায়গা থেকে আমাদের বেরিয়ে এসে যাতে আগামী Bangladesh প্রতিষ্ঠিত হতে পারে প্রতিষ্ঠিত হতে পারে সেই প্রত্যাশা আমাদের থাকবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন আরও একটি পর্বে। আসসালামু আলাইকুম।